আসসালামু আলাইকুম। বলেছিলাম না যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে হটানোর মাধ্যমেই যে বৈষম্যের অবসান হয়ে যাবে সেটা নয়। এবং আজকে আমি একটি তথ্য প্রমাণ ও যুক্তিসহ আলোচনার সূত্রপাত ঘটাচ্ছি। বৈষম্য কিন্তু আমাদের সমাজে পরতে পরতে লুকিয়ে আছে, একদম টপ টু বটম, হ্যাঁ? এবং সেইটার আমাদের মনস্তত্ত্বে এমনভাবে গেঁথে আছে যে অনেক সময় আমরা বুঝিই না যে এটা একটা বৈষম্য। সাম্প্রতিক কয়েকদিনের মধ্যে একটি কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর মধ্যে উল্লেখ্য হচ্ছে পুলিশের কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার পুলিশের যে কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে সেখানটাতে যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া খেয়াল করেন তাহলে দেখবেন যে কিছু অদ্ভুত ক্রাইটেরিয়া আছে। যেমন ফার্স্ট বৈষম্যটা আমি বলি, একটা বয়সের বৈষম্য। দেখবেন যে ওখানে কোটা ভিত্তিক বয়সের একটা সীমারেখা আছে, সম্ভবত সেটা সাতাইশ থেকে বত্রিশ। আর কোটাবিহীন আরেকটা তালিকা আছে, সেটা হচ্ছে উনিশ থেকে সাতাইশ, এরকম একটা বয়স সীমা, বাইশ থেকে সাতাইশ বা উনিশ থেকে সাতাইশ। এটা পুলিশের এসআই বিয়োগে নিয়োগের কথা বলছি। আবার কনস্টেবলের ক্ষেত্রেও দেখবেন যে আপনারা একটা বৈষম্য পাবেন বয়সের সীমারেখার ক্ষেত্রে। আচ্ছা, এরপরে হচ্ছে যে ওখানে কোটা নিয়ে কিছু কথা আছে, যে কোটা মেনে চলা হবে। আমি জানি না যে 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 বৈষম্য কোটা সম্পর্কিত যে বৈষম্যকে টার্গেট করে এই আন্দোলন শুরু হয়েছিল এবং পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়ে সফল হয়েছে, সেই সফলতার পরও যদি এমন বিজ্ঞপ্তি প্রকাশ পায়, এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে? সত্যি সত্যি এটা অনেক বেশি লজ্জার এবং এটা একটা চপেটাঘাত আন্দোলনকারীদের প্রতি, শহীদদের প্রতি, আহতদের প্রতি। এটা কোনোভাবেই এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা এবং করার পর চুপ থাকা মানায় না, এটা বেমানান। আচ্ছা, এরপরে আরেকটা বৈষম্য দেখবেন, যেখানে কোনো একটা জায়গায় আমি দেখেছি লেখা আছে যে বিবাহিত হওয়া যাবে না, অবিবাহিত হতে হবে, ডিভোর্স বা বিপত্নিক হওয়া যাবে না। ওয়াই? একজন মানুষ যদি সাতাইশ বছর বয়সে যে সাধারণ যেখানে ওখানে কোঠার মানে সাধারণ ক্রাইটেরিয়ায় বলা আছে সাতাইশ বছর বয়স সীমারেখা, আর মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সাতাইশ থেকে বত্রিশ পর্যন্ত মনে হয় একটা সীমারেখা আছে। এই বয়সে যে একটা ছেলে মেয়ে অবিবাহিত থাকবে, এটা আপনি কেন আশা করছেন?
হুম? একটা মানুষের জীবনের অর্ধেক শেষ হয়ে যাচ্ছে, সেখানটাতে সে অবিবাহিত থাকবে কেন? Number one. Number two, সে যদি বিবাহিত হয়, এটাকে কেন আপনি যোগ্যতার ক্ষেত্রে বাধা মনে করছেন? এটার ব্যাখ্যা আমি আশা করি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন, যারা এইসব নিয়োগের সঙ্গে সংশ্লিষ্ট, হতে পারে জনপ্রশাসন মন্ত্রণালয়, হতে পারে পুলিশের হেডকোয়ার্টার, আইজি, তারা যেন এটার একটা ব্যাখ্যা প্রদান করেন। হ্যাঁ, ব্যাখ্যা প্রদান না করলে এই ধরনের কোনো ধরনের শর্ত যেন অতীত তো হয়েছেই, ভবিষ্যতে আর কোনো সার্কুলারে না থাকে। হুম? আমি এই সার্কুলারটা দেখার পরেও উন্নত বিশ্বের কয়েকটা পুলিশের সার্কুলার দেখলাম, যেমন লন্ডন মেট্রোপলিটন পুলিশ, হ্যাঁ, ইউরোপের পুলিশ। এখানে আমি কোথাও পাই নাই যে বিবাহিত হলে অ্যাপ্লাই করা যাবে না। আমি এই লিঙ্কগুলো কিন্তু আমার এই বক্তব্যটা যখন আপলোড হবে সেখানে লিঙ্ক কমেন্ট হিসেবে অন্যান্য দেশের কিছু পুলিশ বিজ্ঞপ্তি আমি দিয়ে দিব। তাহলে আপনারা এই অদ্ভুত ফালতু শর্ত কোথায় পেলেন? হ্যাঁ, এটার ব্যাখ্যা দিতে হবে, যৌক্তিক ব্যাখ্যা, মন গড়া কোনো ব্যাখ্যা দিলেই হয়ে যাবে না। আর না হলে এই শর্তগুলো উইথড্র করে নতুন করে সংশোধিত সার্কুলার দেন। আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে আমাদের সমাজে কি পরিমাণ বৈষম্য পরতে পরতে লুকিয়ে আছে, এবং এগুলো হচ্ছে মানে ও আন কি বলে সাবকনসিয়াস মাইন্ড অথবা আনকনসিয়াস মাইন্ড থেকে আমরা এই ধরনের বায়াস অথবা এই ধরনের ডিসক্রিমিনেশনকেই ফলো করে আসছি যুগের পর যুগ, যেগুলোকে করা যাবে না। আমরা যখন বৈষম্যহীনতা বলি, মানে একটা তো বৈষম্য আর একটা হচ্ছে বৈষম্যহীনতা। বৈষম্যহীনতা কিছু পয়েন্ট আছে যেগুলোকে বেসিস করে আপনি যদি কোনো ধরনের কন্ডিশন দেখান বা কোনো ধরনের শর্ত যোগ করে দেন, তখনই সেটা বৈষম্য হিসেবে পরিগণিত হবে। সেখানে বয়স আসতে পারে। এখানে আসলে বয়সের কোনো সীমারেখাই থাকা দরকার নাই, যে মিনিমাম একটা বয়স থাকতে পারে, যে মিনিমাম এই বয়স হতে পারে, ম্যাক্সিমাম বয়স সিক্সটি পর্যন্ত হতে পারে। একজন পঞ্চাশ বছরের লোকও পুলিশ কনস্টেবল হিসেবে যদি সে জয়েন করতে চায়, আগ্রহী হয়, তাহলে সমস্যাটা কোথায়? কোনো প্রবলেম নাই। একটা চল্লিশ বছরের যুবক যদি অন্য কোথাও চাকরি করে, তার হঠাৎ করে মনে হলো যে আমি পুলিশে কনস্টেবল হব, সমস্যা কি? পুলিশের এসআই হবো, অসুবিধা কি? তার যদি বেসিক ক্রাইটেরিয়া, তার উচ্চতা, শারীরিক দক্ষতা, শারীরিক যোগ্যতা, তারপরে হচ্ছে তার লিটারেসি, তার নিউমেরেসি, এইসব স্কিল যদি থাকে, তাহলে চল্লিশ, পঞ্চাশ, বিশ, তিরিশ দিয়ে আমার কি যায় আসে? কিচ্ছু যায় আসে না। এগুলা এগুলা এই বয়সের সীমারেখাটাই উঠায় দেওয়া উচিত। আমরা দেখলাম যে বিসিএস এর পরীক্ষার বসার জন্য একটা বয়সের পঁয়ত্রিশ করে দেওয়ার জন্য একটা আন্দোলন চলতেছে। আমার মতে হচ্ছে কোনো বয়সের সীমারেখাই থাকা দরকার নাই। যদি কেউ মনে করে যে ফর এক্সাম্পল আমার এইজের একটা ছেলে যদি এখন ভাবে, হ্যাঁ আমি এখন নবম গ্রেডের চাকরিতে জয়েন করবো বিসিএস পরীক্ষা দিয়ে, সে যদি প্রিলিমিনারি ভাইবা সবকিছু পরীক্ষা ওভারকাম করে যদি সে সাকসেসফুল হয়, সে জয়েন করতে পারে, এটা তার ইচ্ছা। এখানে তো মানে এই এই বয়সের সীমারেখা কেন দিতে হবে? Number one. Number two হচ্ছে যখন আমাদের দেশের সচিব নিয়োগ হয় বা উপসচিব নিয়োগ হয়, যুগ্ম সচিব নিয়োগ হয়, সেখানেও সেই সার্কুলারটাও ওপেন হইতে পারে। যদি কেউ মনে করে যে হ্যাঁ, আমি অন্যান্য সেক্টরে এখন পাঁচ বছর, সাত বছর, দশ বছর চাকরি করেছি, আমার যোগ্যতার সঙ্গে এখন আমি সচিব পদমর্যাদার যোগ্যতা কোনো চাকরিতে জয়েন করতে পারি, সেও কিন্তু ওখানে অংশগ্রহণ করা তাকে ওপেন করে দেওয়া উচিত। হ্যাঁ, হ্যাঁ, তারপরে যদি সে শর্ট লিস্টেড না হয়, যে আপনি আপনার পদ আছে পাঁচটা, হ্যাঁ, ধরেন একজন সচিবের পদের জন্য পাঁচটা পদ আছে খালি, আপনার অ্যাপ্লিকেশন জমা পড়লো সত্তরটা, আপনি সেখান থেকে ক্রাইটেরিয়া অনুযায়ী বেস্ট বিশ জনকে আপনি জায়গা দিলেন, যে বিশ জন আপনার ভাইভায় বসলো বা প্রিলিতে বসলো অথবা অন্যান্য পরীক্ষায় বসলো, এবং সেখান থেকে আপনার যে কয়টা পদ আছে পূরণ করেন। কিন্তু আপনি বয়সের সীমারেখা দিয়ে আটকায় দিবেন, এটা এই পৃথিবীর উন্নত কোনো দেশে এসব ফালতু জিনিস নেই। যদি এটা থাকতো তাহলে আমার মতো ছেলে, বাংলাদেশি নাগরিক আমি, আমার বাংলাদেশি পাসপোর্ট আছে, সেই অবস্থায় আমি ইংল্যান্ডে এসে এখানে সরকারি বেসরকারি সব চাকরি তো আমি করেছি, আমার তো কোনো অসুবিধা হয় নাই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যেগুলো সেন্সিটিভ কেস, সেখানে হয়তো তারা, যেমন যদি আমি এখন ডিফেন্সে যেতে চাই, আর্মি, নেভি, পুলিশ, সেখানে তারা ব্রিটিশ নাগরিকতা চাইবে, কারণ এটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এরকম আপনারা এটা দিতে পারেন যে এই সব ক্ষেত্রে রাষ্ট্রের নাগরিক হতে হবে। মানে বাংলাদেশি নাগরিক যদি জন্মসূত্রে কেউ হয় তাহলে তো তার ক্ষেত্রে কোনো বাধা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো শর্ত থাকা উচিত না। এখানে শুধুমাত্র এই একটা বাধাই আছে যে আমরা বিদেশিরা যারা এখন ব্রিটিশ পাসপোর্ট পাইনি, ব্রিটিশ নাগরিক হইনি, তাদের ক্ষেত্রে কিছু জবের রেস্ট্রিকশন আছে। বাট অধিকাংশ জবই এখানকার একজন ব্রিটিশ জন্মসূত্রে নাগরিক এবং একজন অভিবাসী সমান গুরুত্বের সঙ্গে বিবেচিত হয়। বলা হয় যে age, sex, married life, colour, skin, religion এসবের বেসিসে আপনি জাস্টিফাই করতে পারেন না। যদি করেন ডিসেবিলিটি, তাহলে সেটা হবে বৈষম্য। তাহলে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী আন্দোলন করে সফল হয়েছি, আবার সেই বৈষম্য নিয়েই আমরা গান গাচ্ছি, সেই বৈষম্যেরই পথে হাঁটছি। তাহলে এটা কোন ধরনের আন্দোলন ছিল, কোন ধরনের সফলতা ছিল? কাজেই আমার অনুরোধ হচ্ছে সকলের প্রতি, যারা এই ভিডিওটা দেখবেন এবং যারা শুনবেন তারা স্ব স্ব ক্ষেত্রে আবারও যুক্তি দিয়ে কথা বলবেন, যুক্তি সহকারে, সম্মানের সঙ্গে, অসম্মান করে নয়, যে আমরা আসলেই সকল ক্ষেত্র থেকে বৈষম্যের নিরসন চাই। এবং বৈষম্যের নিরসনটা শুধু মুখের কথাই হবে না, এটা কাজে কর্মে আসতে হবে। আমি এখনো যে সার্কুলার বের হচ্ছে সেখানে এখনো কোটার কথা লেখা হচ্ছে, এখনো সেই বয়সের দিয়ে, বিবাহিত জীবন দিয়ে তাকে বৈষম্য, বৈষম্যের কি বলে প্রস্ফুটন এখানেও আমরা এখনো দেখতেছি। এটা কেমন? এটা এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। নিয়ে আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন আমার বক্তব্য। অদূর ভবিষ্যতে অন্য কোনো টপিক নিয়ে আবার কথা বলবো। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।